হিসাব সহকারী পদ সংখ্যা তিনশত একষট্টিটি, সার্ভেয়ার পদ সংখ্যা আটাশিটি, কার্য সহকারী পদ সংখ্যা সাতশত বিশটি। বেতন স্কেল ষোলো গ্রেডের বেতন স্কেল। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মাঝে নিয়ে আসলাম আজকে আরেকটি বিজ্ঞপ্তি নিয়েই আলোচনা। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, স্থানীয় সরকার প্রকৌশলী অধিদপ্তর, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি। এলজিইডিতে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কোন পদে শিক্ষাগত যোগ্যতা কী কী লাগে, বয়স কত থেকে কত লাগে, পদ সংখ্যা কতটি, এইসব নিয়েই বিস্তারিত ভিডিও। অফিস সহকারী বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বেতন গ্রেড ষোলো, বয়স অনূর্ধ্ব তিরিশ বছর, পদ সংখ্যা একশত একাত্তরটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনাকে এই পদে আবেদন করতে হলে ইন্টারমিডিয়েট পাশেই আবেদন করতে পারবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বেতন গ্রেড ষোলো, বয়স অনূর্ধ্ব তিরিশ বছর, পদ সংখ্যা দুইশত সাতান্নটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএসসি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটারের ব্যবহারের দক্ষতা থাকতে হবে, বাংলায় যথাক্রমে বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। মুয়াজ্জিন বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে দ্বিতীয় বিভাগ ফাদিল আলিম বা সমমানের ডিগ্রি থাকতে হবে, কোরআনের হাফিজ থাকতে হবে। ইলেকট্রিশিয়ান বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বয়স অনূর্ধ্ব তিরিশ বছর, পদ সংখ্যা চৌরাশিটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশে এই পদে আবেদন করতে পারবে, তবে ইলেকট্রিসিটি লাইসেন্সিং বোর্ডের সার্টিফিকেট প্রাপ্ত হতে হবে। কার্য সহকারী বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বয়স অনূর্ধ্ব তিরিশ বছর, পদ সংখ্যা সাতশত বিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। সার্ভেয়ার বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বয়স অনূর্ধ্ব তিরিশ বছর, পদ সংখ্যা অষ্টআশিটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা শিক্ষা প্রতিষ্ঠান হতে অনন্য সার্ভেয়ার ডিপ্লোমা থাকতে হবে। হিসাব সহকারী বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, বয়স অনূর্ধ্ব তিরিশ বছর, পদ সংখ্যা তিনশত একষট্টি।
শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা সকল জেলা প্রার্থীগণই এই সকল পদেই আবেদন করতে পারবেন। ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার চারশো আশি, বয়স অনূর্ধ্ব তিরিশ বছর, পদ সংখ্যা উনচল্লিশটি। কমিউনিটি অর্গানাইজার, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, বয়স অনূর্ধ্ব তিরিশ বছর, পদ সংখ্যা দুইশত ছয়টি। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, বয়স অনূর্ধ্ব তিরিশ বছর, পদ সংখ্যা বারোটি। তো এই বিজ্ঞপ্তিটি এখনও প্রকাশিত হয় নাই, কয়েক মাসের ভিতরে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হবে। আপনারা যারা এই সকল পদে আবেদন করতে চান এবং শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনাদের যদি থাকে, সেক্ষেত্রে আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে পারেন, যাতে করে বিজ্ঞপ্তিটি ছাড়ার সাথে সাথে আমি যখন ভিডিও দেব তখন আপনাদের কাছে সবার আগে পৌঁছান। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত শেষ করলাম। ভিডিওটা দেখে যদি আপনার এক বিন্দু পরিমাণে উপকার আসে তাহলে ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।